আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজ। তো আজকে কোন মুরগি বাচ্চা কত টাকা চলছে ইনশাআল্লাহ বিস্তারিত জানবো। এখানে লেয়ার মুরগি বাচ্চা বোর্ডিংয়ে আছে, এগুলো বোর্ডিং করা দেশি মুরগি বাচ্চা। এটা হচ্ছে একটা লেয়ার মোরগ, আর এটা হচ্ছে লেয়ার, দুইটা লেয়ার মুরগি বাচ্চা, বয়স 1 মাস। আর এদিকে আছে কিছু লেয়ারের বাচ্চা রয়েছে, সাদা এবং লাল। এগুলো প্যারেন্টসের জন্য রাখা হয়েছে। ফার্মি মিশি রয়েছে, দেশি রয়েছে, মিক্স করা এখানে রয়েছে। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে যে কোনো ধরনের মুরগি বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে মিনিমাম 200 পিস বাচ্চা নিতে হবে। এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখে তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। এগুলো হচ্ছে লেয়ার মুরগির বোর্ডিংয়ের বাচ্চা, আজকে বয়স 5 দিন। পার পিস 120 টাকা একদম, যারা নিতে চান পার পিস 120 টাকা। 7 পিস বাচ্চা রয়েছে এখানে। আর লেয়ার মুরগির জিরো বাচ্চা আমরা বিক্রি করতেছি 100 টাকা একদম। ফার্মি মিশরি আজকে রেট 45 টাকা। কালার বার্ড আজকে রেট 65 টাকা। টাইগার আজকে রেট 70 টাকা। Sonali, Sonali classic, super hybrid, Sonali cross, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে নিতে পারবেন। প্রতিদিন বাচ্চার ডেট আপ ডাউন হয়। লেয়ার মুরগি বাচ্চা কন্টিনিউ একই প্রাইস থাকে 100 টাকা পার পিস। ফার্মি আপ ডাউন হয়। টাইগার বর্তমানে 65 টাকা রেট, সামনে দাম বাড়বে, 70 টাকা হয়ে যাবে। যারা বাচ্চা নিতে চান এখনই বুকিং করেন। আমাদের কিছু বাচ্চা বের হবে, টাইগার কিছু বাচ্চা বের হবে 5 তারিখ হেসার হবে, এবং লেয়ারে বাচ্চা বের হবে, হেসার হবে 8 থেকে 9 তারিখের ভিতরে। কিছু বাচ্চা বের হবে 15 তারিখ। প্রতি 5 দিন পর পর আমাদের লেয়ার বাচ্চা হেসিং হয়। এগুলো হচ্ছে লেয়ার মুরগি, দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি এখানে, এখান থেকে ডিম হয়, ডিম থেকে বাচ্চা যারা লেয়ার মুরগি বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারবেন। এটা ডিমের জন্য বসে আছে। প্রতিদিন 8, 10, 12টা, 13টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো এটা হচ্ছে মেশিন ইনকিউবেটর, এখানে হচ্ছে ইনকিউবেটর। এগুলো হচ্ছে লেয়ার মুরগির বীজ ডিম, এগুলা মেশিনে বসানো হবে আগামী 1 তারিখ ইনশাল্লাহ। এখানে 60 পিস ডিম রয়েছে, আগামীকাল সহ 70 থেকে 80 পিস ডিম বসানো হবে। এগুলো বাচ্চা বের হবে আগামী 20 তারিখ। আর এখানে রয়েছে এগুলো হচ্ছে টাইগার মুরগি ডিম, এগুলো বাচ্চা হেসিং হবে 5 তারিখে, আগামী 5 তারিখ। আর এগুলো হচ্ছে লেয়ারের ডিম, লেয়ারের ডিমগুলো বাচ্চা বের হবে 9 থেকে 10 তারিখ। কিছু দেশি মুরগি রয়েছে, এগুলাও হেসিং হবে যারা নিতে চান অল্প সরে। আর যারা আমাদের কাছে কন্টিনিউ বাচ্চা নিতে চান, আমরা সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেশি বাচ্চা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের জিরো বাচ্চা এবং ব্রুডিং করা বাচ্চা। অর্ডারের মাধ্যমে, বুকিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় শর্ত সাপেক্ষে। তো আমাদের কাছে যে সকল বাচ্চা আপনারা পেয়ে যাবেন, জিরো বাচ্চা, দেশি মুরগির জিরো বাচ্চা বুকিংয়ের মাধ্যমে, টাইগার মুরগির জিরো বাচ্চা, ফার্মি মিশরি জিরো বাচ্চা, সোনালি সকল প্রকার বাচ্চা, কালার বার্ড বাচ্চা এবং লেয়ার ব্রয়লার বাচ্চা সহকারে পেয়ে যাবেন। আজকে বর্তমানে কিছু বাচ্চা রেট জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার 70 টাকা, লেয়ার 100 টাকা, ফার্মি মিশরি 45 টাকা, দেশি 45 টাকা, কালার বার্ড 65 টাকা, টাইগার 65 টাকা। এই ছিল মোটামুটি আজকের আপডেট। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা এবং বিভাগ, মুক্তাগাছা থানা উপজেলা, গাবতলী গালিবের দক্ষিণ পাশে জনকা পোস্ট অফিস, 9 নং কাশীপুর ইউনিয়ন। স্ক্রিনের নাম্বার রয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের খামারে এসে বাচ্চাগুলা নিতে পারবেন। যারা বাচ্চা নিয়েছেন অবশ্যই আগে বুকিং দিতে হবে, বুকিংয়ের মাধ্যমে বাচ্চা নিতে পারবেন। সর্বনিম্ন 200 পিস বাচ্চা নিতে হবে, এর নিচে সম্ভব না। সর্বনিম্ন 200 পিস বাচ্চা নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবে, সেখানে দেখতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।